আপনি যে এই অবস্থায় আছে, আপনার পাড়া প্রতিবেশী আপনার দেখেন আপনাকে?
মা বাপ নেই, ভাই রে নেই, নিজের।
কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না। এখানে দিদামা থাকে, এখানে কি অবস্থা আজকে দেখো। দীর্ঘ কতদিন থাকছেন এখানে?
হ্যাঁ
ঠাকুর তোকে ভালো রাখবে বা।
আশীর্বাদ করেন।
মা আজকে বাবুদের হাতে বাবা দেখ, আমার কেউ নেই।
কি হয়েছে, কাঁদছেন কেন?
আগে
কি হয়েছে আপনার?
হ্যাঁ
কান্না করছেন কেন? কান্না করছেন কেন, কি ব্যাপার? থামো, লাফিয়ে দেখি কি হয়েছে।
আমার কি ওটা আমি শুনতে পাইনি মা।
হ্যাঁ, কি হয়েছে, কান্না করছেন কেন?
বা আমি আমার ভাতা টাকা এক বছর বন্ধ হয়েছে, আমি খেতে পাইনি।
কি কান্না কান্না করছেন, কি ব্যাপার? আচ্ছা কি হয়েছে বলুন তো।
মা পয়সা চাইনি বাবা তাকে আমি।
হ্যাঁ কি হয়েছে শুনুন। আচ্ছা আমি আসছি, আমি আসছি, আচ্ছা আমি আসছি, আচ্ছা আচ্ছা। তা আমি বলছিলাম কি, এটা এটা কাদের বাড়ি?
হ্যাঁ এটা আমার বাড়ি।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার বাড়ি? এখানে এখানে কতদিন ধরে থাকছেন এখানে?
অনেক দিন থেকে আমি আজকে ষাট সত্তর বছর খানে আছি।
এইখানে এইখানে ষাট সত্তর বছর।
হ্যাঁ
তা আপনার
হ্যাঁ আগে ভাঙা ঘর ছিল, এই বছরে ঝড়ের পরে একটু করে দিচ্ছি।
কে করে দিয়েছে?
এই যে কাক বেঁকে তিমির বাবু সেই করে দিয়েছে।
হ্যাঁ, এই ঘরটা করে দিয়েছে।
হুম হ্যাঁ
বাবা, আমি কি বলছি শোনো, আপনার ছেলে পেলে কোথায়?
আমার কেউ নেই বাবা, কেউ নেই, ছেলে মেয়ে কেউ নেই।
ছেলে নেই? স্বামী?
সে মারা গেছে আজকে বারো চোদ্দ বছর।
মানে স্বামী আর স্বামী আর আপনি মিলিয়ে একসঙ্গে এখানে থাকতেন।
হ্যাঁ হ্যাঁ
বারো চোদ্দো বছর হয়েছে মারা গেছে। মানে এরকম অবস্থায় যে আপনি আছেন, তা কেউ দেখে না?
কে আছে বাবা, কেউ নেই।
কেউ নাই? কান্না করছেন কেন? কান্না করেন না, কান্না করেন। আমি কি বলছি শোনেন, আপনি কি এখানে রান্না বান্না করেন নাকি?
আর লোকের দুটো রান্না করে দেয়,
লোকেরা রান্না করে দেয়?
আর রাস্তা বিষয় ভিক করে মুড়ি টুড়ি কিনে এনে সে খাই পয়সা দিলে।
মানে ভিক্ষে করে খান? মানে রান্না করতে পারেন না নিজে?
একদম কিছু কথা নেই, যে কিনে কথা নেই, লোক লিয়ে জল টল আনি,
আচ্ছা আচ্ছা
ঘষে ঘষে চলে যাই করে ধারকে।
আচ্ছা আচ্ছা। তা আমি বলছিলাম তাহলে রান্না কাদের বাড়ি খান? কাদের বাড়ি কাদের বাড়ি খান আপনি?
হ্যাঁ এই যে এই যে তারাপদ পা তারাপদ পাল কাছি না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। না না না, আমি এখানকার নতুন এসেছি।
ওই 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 তারাপদ পালের বাড়ি।
তারাপদ পালের বাড়ি, ওখানে রান্না বান্না ওখানে রান্না বান্না করে আপনি খান। তা এইখানে থাকেন, এই ঠান্ডায় আপনার ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগলে কি করবো মা আমি, ঠান্ডা লাগলে কি করবো?
হ্যাঁ, আজকে যদি ছেলেপুলে থাকতো তাহলে এই অবস্থা হতো না আপনার। বলছি আজকে যদি আপনার ছেলেপুলে থাকতো তাহলে এই অবস্থা হতো না আপনার।
সেই সেই
আজকে ছেলেপুলে নাই বলে আজকের মাটার কি অবস্থা। দিদিমা কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না, আমি আসি তো আপনার কাছে আসছি। আমি কিছু টাকা দিতে চাই, ঠিক আছে?
ওকে
আমি কিছু টাকা দিতে চাই আপনাকে, আর কিছু খাবার কিনে দিতে চাই। দোকান কোথায়?
বাবা, লোক মুড়ি কিনেছে, আসছে মুড়ি আমাকে দিলে আমি পরে কিনে আনবো, জানো বা রাখার জায়গা নেই।
রাখার জায়গা নাই?
না, সে কে একটা লোক আসলো যে আধার কার্ডের নাম্বার দিতে, সে লোকটাকে কই পয়সা চাইতে নো, পয়সা দেয়নি, করে মুড়ি কিনে দিয়ে।
কে কে কিনে দিচ্ছে মুড়ি? হুম হুম। আচ্ছা, মুড়ি কিনে দেবে। হ্যাঁ, পয়সা পয়সা নিয়ে কী করবেন আপনি?
আমি যে সাবানটা আর তেল টেল বা
মানে সাবান আর তেল নাই, আর কিছু নাই? সাবান আর তেল নাই, তাই তো? আর তুমি মানে আপনাকে চাল ডাল দিলে তো আপনি রান্না করতে পারেন না, তো মুড়ি খান আপনি, তাই তো? মুড়ি বিস্কুট খান তো?
রাত্রে করে মুড়ি খাই, রাত্রে সকাল করে মুড়ি খাই।
মুড়ি খান। তা আপনি যে এই অবস্থায় আছে, আপনার পাড়া প্রতিবেশী আপনার দেখেন আপনাকে?
বা মা বাপ নেই, ভাই রে নেই, নিজের
করেন না, কান্না করেন না। হায় রে, আজকের এই দুঃখিনী মায়ের কষ্টের কথা কে বা শুনবে? কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন, চুপ চুপ করেন, কান্না করেন না, কান্না করেন না। আমি আমি বলছি দোকান কোথায়? এখানে সামনে দোকান আছে?
ধারে দোকান আছে।
কোথায়? ওই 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 সামনে দোকান আছে?
কি আনবে বাবু তুমি আমার জন্য?
হ্যাঁ,
আমার জন্য কিছু আনতে হবে না বাবা তোকে।
না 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 না, এটা আপনি যে এই অবস্থায় আছেন সত্যিকার খুব কষ্ট লাগছে আমার। আপনি এই অবস্থায় কী করে থাকছেন? বাড়িটা দেখতে পারি একটু?
হ্যাঁ
বাড়িটা একটু দেখতে পারি? বাড়িটা একটু দেখতে পারি কেমন অবস্থায় আছে?
যা বাবা, কি দেখবি বাবা, দেখ কিচ্ছু নেই দেখ।
তো এইখানে এইখানে দিদামা থাকে, এখানে কি অবস্থা আজকে দেখো। দীর্ঘ কতদিন থাকছেন এখানে?
হ্যাঁ
দীর্ঘ কতদিন আছেন এখানে?
আমি ষাট ষাট সত্তর বছর আছি।
ষাট সত্তর বছর আছে। কাঁদছেন কাঁদছেন কেন? কান্না করেন না, কান্না করেন না। আমি তো আপনার সঙ্গে, আপনি আপনার নাতির মতো আমি, ঠিক আছে? তা আমি এসছি, আমি কিছু করব আপনার জন্য, ঠিক আছে? তা এই যে অবস্থায় আছেন আপনি, সত্যিকার দেখে খুব কষ্ট হচ্ছে। দিদামা কান্না করতেছে, কান্না করেন না, কান্না করেন না।
ওই শীতের একটা কিছু নেই, রাত্র শীতে
শীতে কিছু নাই।
লেপ কাঁথা ঘর ভেঙে যায়, সব শেষ হয়েছে, কিছু নেই।
ঘর কবে ভেঙে গেছে? কবে কবে ঘর কবে ভেঙে গেছিলো? কবে
বাকি ওটা শুনতেই নেই।
বলছিলাম বাড়ি বাড়ি কবে ভেঙে গেছিলো? কবে বাড়ি?
এই যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে ঝড় হইল, সেই ঝড়ে একদম কিছু দিল নি
হ্যাঁ, ঝড়ে ভেঙে গেছিলো, সব ভেঙে গেছে। মনের কথা শোনার মতো কেউ নাই রে। আজকের এই দুঃখিনীর মার কথা সত্যিকার খুব কষ্ট হচ্ছে আজকের, তোমাকে দেখে খুব কষ্ট হচ্ছে। আজকে যদি একটা ছেলে থাকতো, আজকে যদি একটা ছেলে থাকতো, আজকের এনার এই অবস্থা হতো না। আজকের কি অবস্থা, ছেলে মেয়েও নাই, কেউ নাই, মানে দেখার মতো কেউ নাই।
না
কি অবস্থা আজকের এই দুঃখিনী মায়ের কথা শুনে সত্যিকারে কান্না পাচ্ছে।
বাবু, এই লোকের কারণে শাড়ি চেয়ে পরি।
লোকের কাছ থেকে শাড়ি নিয়ে এসছেন?
এইটা হয় যে সে রাসমেলা হয়, সেইখান থেকে এবছর দিচ্ছে ওটা।
আচ্ছা আচ্ছা। এটি আপনার কথা, কষ্টের কথা কে বা শুনবে, এত কষ্ট।
আপনার মতো কষ্ট কেউ নাই, জানেন তো? এত কষ্ট যেন কারণ নাই দাদা পৃথিবীতে। আমি কোথায়, আমি ওই এই সামনে দোকান আছে তো?
হুম,
হ্যাঁ আচ্ছা, আমি সামনে দোকান আছে, কিছু খাবার নিয়ে আসি আর কিছু টাকা দিয়ে যাবো আপনাকে, ঠিক আছে?
লাতির মতো বাবু শুন, আমি কি করি, আমাকে একটা ভালো করে শাড়ি কিনে দেন বা।
হ্যাঁ বলুন। শাড়ি?
এই যে এই শাড়ি,
আচ্ছা আচ্ছা, আর শাড়ির দোকান কোথায়?
এই এইখানে শাড়ির দোকান আছে, ওই সাম ওই ঘরটার পরে।
শাড়ির দোকান এখানে আছে? কোন ঘরটা পরে?
হ্যাঁ, এই এই পাকার ঘরটার পরে একটা পাকার দোকান, শাড়ি কাপড় দোকান, আচ্ছা ব্লাউজ।
কোন ঘরটা পরে? আচ্ছা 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 আচ্ছা, আমি শাড়ি কিনে দিচ্ছি। কোথায়? ওই ওই পাকা, এই পাকা ঘরটা পরে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
বা ভালো দেখে একটু লেস।
আচ্ছা নিয়ে আসছি, ভালো। আপনি যেতে পারবেন হেঁটে হেঁটে?
আগে
আপনি হেঁটে হেঁটে যেতে পারবেন?
আমি যেতে পারবো না বাবা, হাঙ্গুড়ি গুড়ি কষ্ট হবে।
কষ্ট হবে না? আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, ঠিক আছে? আমি
আমি গেলে কি দেখ, আমি গেলে কি করবো বাবা সেখানে? তুমি তো দেখে আসবে একটু।
আচ্ছা আমি দেখে নিয়ে আসছি শাড়ি, ঠিক আছে?
বাবা
শাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কান্না করে না, কান্না করে, আমি নিয়ে আসছি, ঠিক আছে?
না কাঁদবো না আমি বাবা।
বলছিলাম ওই দিদামার জন্য একটা শাড়ি দেখান তো, শাড়ি দেন তো। ওই যে ওখানে দিদামারটা থাকে না, ওই দিদামার জন্য একটা শাড়ি দেখান তো, আর কী কী লাগে দেন তো। আর এখানে ভুসিমাল দোকান কোথায় আছে দাদা?
হুম, ভীষণ ওখানে আছে, পিছনে ওখানটায় আছে।
এই সামনে আছে?
ও আছে,
আচ্ছা, কতদিন ধরে এরকম আছে, এই অবস্থায় কতদিন ধরে আছে?
সে অনেক দিন থেকে আছে।
কেউ নাই, নিজের কেউ নাই?
না না না, হ্যাঁ, সে
আচ্ছা আচ্ছা, কি কেউ হয় নাকি ওই যে মহিলাটা, দিদিমা?
তুমি কে? আমার কেউ নয়, ওরা ওর তো কেউ নেই, আর ও আমারও কেউ নয়।
সত্যিকার জানেন তো আপনি খুব মহান কাজ করছেন, জানেন তো, খুব ভালো কাজ করছেন।
আরে আমারও বড় এনজিও আছে, আমি ওকে আজকের পাঠাবো, ওকে ওর আজকে গাড়ি টাড়ি দেবে। ওই যে গাড়ি টাড়ি আমরাই করে দিয়েছি, ঘর আমরা করে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের এখানে বড় আশ্রম আছে, আমাদের তো ওই আজকে যাবে একটাই।
আচ্ছা, তা ওনাকে তো আশ্রমে রাখতে পারছেন, ওনাকে তো আশ্রমে রাখতে পারতেন।
হ্যাঁ, আশ্রমে সেই পরিকাঠামো নেই যে বয়স্ক লোকেদের রাখার মতো আর কি, এটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন
ওগুলো দামি জিনিসের এক্সেল সাইজ মানে বড়।
তো ওনার জন্য নেওয়া হলো এই শাড়ি। উনি বললো শাড়ির কথা, তো এই শাড়ি আপনার, ওনার তো কেউ নাই, আপনারা আছেন, আপনারা দেখছেন, এটাই এটাই একটা খুব ভালো লাগলো, এই যে এখানকার যে আপনারা দেখছেন ওনাকে, অনেক মানুষ আছে অনেক জায়গায় তো কেউ দেখে না, তা আপনারা দেখছেন, সত্যিকার খুব ভালো লাগলো।
মানে আয়নার সামনে দিয়ে দেখো।
তা এখানে ভুসিমাল দোকানটা কোথায়?
এই সামনে।
সাবান তেল টেল নেওয়া হয়েছে আর আর হয়েছে তো চলো চলো, তো বাবু নিয়ে যাচ্ছে তো এখানে সামনেই,
ও সাইকেলটা রেখে দিয়ে
চলো চলো। তো বাবু নিয়ে যাচ্ছে এখানে সামনে কিছু মার জন্য কিছু, দিদামার জন্য কিছু নিলাম, আর ওখান থেকে ওইখানে যাই। চলো, তোমার বাড়ি কোথায় বাবু?
আমার বাড়ি এখানে, আর ওই যে পাকার ঘরটা
এইখানটায়? ধরো তুমি ধরো, এটা ধরো, তোমার জন্য এটা। চলো, কষ্ট হচ্ছে
না।
তো চলে এসেছি আমি দিদামার কাছে, আর এখানে অনেকেই আছে। তো সত্যিকার এখানকার লোক খুবই ভালো, খুবই ভালো এখানকার লোক। তো দিদামা, আপনি শাড়ি বলেছিলেন না? আপনি শাড়ির কথা বলেছিলেন না, কিছু ঠান্ডার তেল সাবান বলেছিলেন না? তো আমি কিছু খাবার নিয়ে এসেছি, ঠিক আছে? তেল সাবান টাবান সব আছে, দেখে নেন।
মা গো মা, কি বাজার রাখবে?
তেল, এই সার্ফ তেল সাবান টাবান সব আছে, ঠিক আছে? গায়ে মাখা তেল টেল সব আছে, সাবান আছে, ঠিক আছে, দেখে নেন। আর অনেক কিছু আছে ভেতরে, এটা সাবান, আলু আছে, আর ভ্যাসলিন ফ্যাসলিন সব আছে, আর মুড়ি আছে।
এটা এটা কি এটা?
আর আপনি বলছেন শাড়ির কথা বললেন না, বললেন শাড়ির কথা, তো
হুম, বার করে আবার দেখি
আচ্ছা দেখছি,
ব্যাগ কাই রেখে
ব্যাগ দোকানদার দিল। আচ্ছা ধরেন, শাড়িটা দেন, দেখেন।
এই সুতার বা।
হ্যাঁ হ্যাঁ ভালো শাড়ি এটা, তো ভালো লাগছে, পছন্দ হয়েছে তো?
হুম, ভালো।
ধরেন এটা ধরেন, এর সঙ্গে এটা আছে, আর এর সঙ্গে এটা দিল, ঠিক আছে? খুশি তো?
হ্যাঁ
খুশি তো?
বাবা, এক নারায়ণকে খুব শান্তি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর আপনি, আচ্ছা আপনি টাকার কথা বলছিলেন, হ্যাঁ টাকা লাগবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
টাকা লাগবে নি বাবা, আমার টাকা সবসময় লাগে।
টাকা লাগে সবসময়।
না ভালো
তা আপনাদের বাড়ি কোথায়?
না, আমার বাড়ি পাশাপাশি পাশে।
এই পাশে বাড়ি? দেখবেন এই মাটাকে, দিদামাকে দেখবেন, বুঝলেন তো?
এ দাদা, আমার বাড়ি এই যে শিবালয় হসপিটাল মন্দির না, হসপিটাল বাজার কাছে আমার বাড়ি।
কিছু হলেও। আচ্ছা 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 আচ্ছা, ধরেন এই টাকাটা ধরেন, বুঝছেন তো?
আমি মুড়ি বাজার করে যাবো। কত আছে কই তো,
এটা কত টাকা আছে জানেন?
কত কত বা?
জানেন না?
হ্যাঁ
হ্যাঁ, গুনে টাকা
গুনতে জানেন না?
কই গুণা তো দেখি
গুনিল
আচ্ছা এই টাকাটা, এই টাকার যে আপনাকে দেখাশোনা করে, শুনে আমাদেরকে তাকান, আপনাকে যে দেখাশোনা করে উনাকে দিয়ে দিবেন। উনি উনি উনি
চারশো টাকা।
হ্যাঁ
আপনার, উনি যে দেখাশোনা করে আপনাকে যে খাওয়ায়, উনাকে দিয়ে দিবেন, উনি আপনাকে হাত খরচা দিয়ে দিবে, ঠিক আছে?
হ্যাঁ,
বুঝছেন? বুঝ
হাট খরচা।
দিবে তোমাকে।
দিয়ে দিবে, যখন যখন টাকা লাগবে উনি দিবে, বুঝছেন তো? তা আমি আসি তাহলে, হ্যাঁ? আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন তো?
হ্যাঁ
আশীর্বাদ করেন, আমি আসি, ঠিক আছে?
না না, এইটা এইটা যে করলে এটা খুব ভালো জিনিস কিন্তু,
আশীর্বাদ করেন। তা আমি কি বলছি শোনেন,
হ্যাঁ, ওটা
হাত বুড়ি দিলে এটা বড় জিনিস।
বা শুন বাবা, শুন কই শুন বাবা, তাহলে আমার ছেলের মতন আমার।
হ্যাঁ বলেন। না কান্না করবেন, কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না, কান্না করেন না। যতটা পেরেছি আমি করেছি, ঠিক আছে? যতটা পারছি করছি, ঠিক আছে? আরও কি আবার আসবো, ঠিক আছে? আবার সেটা একদিন দেখিয়ে যাবো, বুঝছেন তো? তা খুশি তো এখন?
হুম, খুশি হয়েছি বাবা, আমার খুব ভালো লাগছে।
কত খুশি? খুশি হয়েছেন? ভালো লাগছে?
আমাকে এই শাড়ির জন্য অনেক সময় চিন্তা করি, কাপড়
বাহ, এইটা ভালো জিনিস, এটা বলো না, এটা ভালো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবার শাড়ি দিয়েছি, তবে চিন্তা করতে হবে
পরার শীতের কাপড় তো নেই।
এই যে দিয়েছে
না, পরবেন, ঠিক আছে? আর চিন্তা করতে হবে না আপনাকে। তা আসি তাহলে কাকু, আপনারা দেখবেন, আপনারা পাড়া প্রতিবেশী, হ্যাঁ আপনারা দেখবেন।
হ্যাঁ, এই পাশাপাশি বাড়ি।
পাশাপাশি বাড়ি তো তোমাকে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে না, এই যে এই যে পাল পালের ঘরে দেখাশোনা করে।
হ্যাঁ তাহলে সুবিধা, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, আসি তাহলে, আসি, আশীর্বাদ করবেন।
যতটা পারে।
ঠিক আছে।
তো এখন ওনার কিছু বাজার করে দিয়েছি ঠান্ডার সময়। আর আর এই যে আজ হ্যাঁ সাবান, দুটো সাবান আছে, ঠিক আছে?
বা সামান আছে বা।
দুটো সাবান আছে, গায়ে মাখার তেল আছে, সরষের তেল আছে, সব কিছু বাজার করে দিয়ে গেছি, ঠিক আছে? তা ও যে দেখাশোনা করে যিনি, তো ওনাকে দিবেন, উনি দেবে একটু একটু করে। তা আসি তাহলে কাকুমা, ভালো থাকবেন। খুব ভালো লাগলো এখানে এসে।
আপনাদের চ্যানেলটার নামটা কি?
Manobotar Feriwala by Najbul.
আচ্ছা আসি তাহলে।
টাকা কাপড় খাবার সব নাকি?
হ্যাঁ, কোথার ইয়ে থেকে আসছে?
আচ্ছা আচ্ছা, এটা এটা আমার নিজস্ব চ্যানেল, নিজস্ব, আমি প্রাইভেট, আমি মানুষের সেবা করি, এরকম মানুষের সেবা করি, আমাকে প্রচুর লোক ভালোবাসে, প্রায় এক দেড় লাখ লোক ভালোবাসে।
নিজস্ব। আচ্ছা, আপনারা এই এই যে পয়সা কড়ি দিচ্ছেন, এটা কোত্থেকে এসছে এইটা?
এটা আমার নিজের থেকে। কী বলছেন?
ঠাকুর তোকে ভালো রাখবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি বাবা, সত্যি সত্যি ভালো রে,
হ্যাঁ, আশীর্বাদ করেন যাতে আরও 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 অসহায় মানুষ আছে। হ্যাঁ
না না বলে সার ছাড় দেখো হরদ।
ভালো রেখেছি।
হ্যাঁ, আশীর্বাদ করেন যাতে আপনাদের আশীর্বাদ পেলে তাহলে আরও মানুষ যারা আছে তাদেরকে আমি কিছু করতে পারি।
না বলে সার ছাড়ি।
তো সত্যিকারে খুব ভালো লাগলো এখানে এসে। আর আর আসি তাহলে, একদম আসি। তো খুব ভালো মানুষ, এখানকার মানুষ ভালো, ওনাকে দেখছে, তো এটা দেখে খুব ভালো লাগলো যে যার কেউ নেই তো তার সবাই আছে। তো খুবই খুবই ভালো লাগলো। তো আজকের জন্য এতটাই। আর ভিডিও যদি একটুখানি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব তো করবেন আপনারা। তো প্লিজ এই লাইক সাবস্ক্রাইব করুন যাতে আমি আরও মানুষের জন্য আরও মানুষের জন্য কিছু করতে পারি। তো এটা আপনাদের কাছে আশা করি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।